এগুলো মানুষ এগুলো মানুষ এটি জাতি না এগুলো জাতি না এগুলো অমানুষ এটি দেখে না এই আপনি মারা গেছে এগুলো আমাদের যারা হারাই যাদের হারাই গেছে ওরা তো আর ফিরা পাইব না আমার তো কেউ হারা নেই কিন্তু আমি তো আমি এগুলো দেখে সহ্য করতে পারতেছি যাদের হারাইছে ওরা তো বুঝতেছে ওদেরকে তো ওদের লাশ গুলা ফিরাই দেন হাড্ডি গুলো অত্যন্ত ফিরাই দেন জানা যা করুক মা একটু দেখুক যে আমার সন্তানের লাশটা আমি দেখছি তোকে সামনে দিস থেকে বই দিস লাশ দিয়ে গেছে

তো ঘটনা হয়ে গেছে থেকে কিছু করার নাই প্রশাসন আসছে দেখবে এটাই স্বাভাবিক কিন্তু এটাই নাই কিন্তু দুটো নয় পাঁচ মিনিটের মতো এখানে অপ কিছু আমার বাসা পাশেই আসার পর আমি যে সব মানুষ একদম অবস্থা খারাপ বিশ পঁচিশ দিনের মতো এখানে হয়ে গেছে ওরা লাশ গয়লাগুলা পড়তেছে হাঁটিয়ে নিয়ে যাইতেছে মানুষের আর কিচ্ছু নাই কিচ্ছু নাই ওরা নাকি বলে এখন অব্দি সাতাইশ জন মারা গেছে কিভাবে সম্ভব এখানে তো ত্রিশ থেকে বত্রিশটা লাশ পড়ে ওরা কেন কথা বলতেছে আমরা আমার কেউ মারা যায় নাই কিন্তু আমার চোখের সামনে আমার ছোট ভাই গুলো মারা গেছে বোন গুলো মারা গেছে আমিও মারা যেতে পারতাম আমি ও স্টুডেন্ট কিন্তু আমি এগুলো সহ্য করতে পারি আমি হাত ঘুমাইতে পারি নাই ওরা কি নিউজ করে প্রত্যেকটা নিউজ প্রেজেন্টার মিথ্যা কথা প্রমাণ করতে মিথ্যা কথা দিতেছে ফল সারা কালকে রাত বারোটা অব্দি আমি কলেজে দাঁড়ানো রাত বারোটা পর্যন্ত শুধু পুলিশরাই এখানে ছিল আর কিছু অভিভাবক ছিল আর হোস্টেল ছেলে পুলা পায় আমরা ছিলাম আসার পরে কেউ ছিল না কিন্তু আমি রাত বারোটায় বাসায় যাই যাওয়ার পরে একটার দিকে এখানে অ্যাম্বুলেন্স আসে চেষ্টা করে লাশ নিয়ে যাওয়ার পরে হোস্টেলে পোলা পাইন সবাই নামছে আমরা আশেপাশের মানুষ আইসা পরে আটকানো হয়েছে কিন্তু ঢুকতে দিছে ওরা ওদের উপর যাতে চাপ না আসে সমালোচনা না হয় এগুলোই হ্যাড করার জন্য আমাদের লাশগুলো গুম করতেছে কিন্তু তাহলে তো উনি এই আফসোস নেই মারা যায় আমি আর না আপনারা কি নিউজ দেন কি নিয়ে দেন আপনারা আপনারা সবাই মেয়ের কথা বলতেছেন কেউ কথা বলতেছেন না যেন বা আমার শিক্ষকের মারছেন আমার শিক্ষকদের মায়ের রাখে নাই স্টুডেন্টদের গায়ে হাত তুল তুলছে সাংবাদিকদের সত্য কথা বলার জন্য ওরা আমাদের গায়ে হাত তুলছে কেন তুলবে আমাদের ক্যাম্পাস আমরা সঠিক তথ্য দিব ওরা কিসের রাইট নিয়ে আসে আমাদের গায়ে হাত তোলার ওদের কিসের রাইড ওদের কিসের ওদের বিচার করা উচিত বিচার করা উচিত তবে

আমি ভিডিও দেখতে আসছি আমি দেখতে আসছি না জাগুন লাগছে আমি দেখতে আসছি এগুলা মানুষ এগুলা মানুষ এরে জাতি না এগুলা জাতি না এগুলা মানুষ এরে দেখে নাই কেমনে মারা গেছে এগুলা দেখে নাই দেখলে হাসতে পারতো না নিজের একটা সন্তান হারাইতো নিজের একটা পায়ে হারাইতো তাইলে বুঝতো পেতো না কি আল্লাহ